শীতের সিজন চলতেছে, দুধ চিতই পিঠা খাবো না তা কি করে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বানিয়েছিলাম দুধ চিতই পিঠা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে দুধ চিতই পিঠা বানাই, তাও আবার গ্যাসের চুলাতে। তো ভিডিও শুরুর আগে বলে নিচ্ছি, আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে ভিডিও চলে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে জাস্ট চালের গুঁড়া আমি হচ্ছে কুসুম গরম পানি আর লবণ দিয়ে গুলে রেখেছিলাম। তারপরে একটা বোতলে ঢেলে নিয়েছিলাম এবং হচ্ছে এই যে ছাঁচ, এই ছাঁচের ভিতরে হচ্ছে ঢেলে দিয়ে দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা আর কোনো কিছু দেইনি, বাজার থেকে চাল গুঁড়ো করে এনেছিলাম, সেই চালের গুঁড়োকে কুসুম গরম পানি ও লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে যদি চালের গুঁড়োগুলো একটু দানাদার মনে হয় তাহলে হালকা ব্লেন্ড করে নিলেই হবে। তো আর গ্যাসের চুলাতেই কিন্তু অনেক সুন্দর হয় এই পিঠাগুলো। আপনারা চাইলে বড় সাইজের ছাঁচ ব্যবহার করতে পারেন। আমি এই পাঁচটার ছোট ছাঁচ ব্যবহার করেছি, একসাথে পাঁচটা। তো যাই হোক, দেখেন অনেকগুলো পিঠা কিন্তু আমি অলরেডি বানিয়ে ফেলেছি। আর এই যে এক চুলাতে হচ্ছে দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, দুধটা ঘন হবে। তো এইখানে দুধ জাল হচ্ছে, এখানে হচ্ছে পিঠা ভিজানোর জন্য পানি বসিয়ে দিয়েছি, যেটার ভিতরে খেজুর গুড় জাল করে নিব। আর এই যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন, এখানে এক প্লেট পিঠা হয়েছে। আর এখানে পাটালি গুড় ভেঙে নিয়েছি, বড় সাইজের ছিল। আর নারিকেল কুচানো, নারিকেল ছাড়া তো চিতই পিঠা দুধে ভিজানো ভালো লাগে না। তো সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর গ্যাসের চুলাতে কত সুন্দর পিঠা হয় সেটা তো দেখতেই পেলেন। এই পিঠাগুলো ভিজানোর পরে কিন্তু অনেক অনেক ফুলে আসবে। আর গুড় একটু ভেঙে দিলে গলতে সময় কম লাগে। তো যাই হোক, পানি ফুটে গেছে। তো এখন হচ্ছে প্রথমে গুড়, সাথে হচ্ছে দারচিনি, এলাচি এবং তেজপাতা দিয়ে দিব। পিঠার ভিতরে দারচিনি, এলাচি, তেজপাতা দিলে ঘ্রাণ খুব সুন্দর আসে। আর দুধ চেষ্টা করবেন একটু ঘন করে দেওয়ার, আর সাথে একটু পাউডার দুধ দিয়ে দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তো পাশের চুলাতেই আমার দুধ জাল হচ্ছে। এখন হচ্ছে অপেক্ষা করব গুড় জাল হওয়া পর্যন্ত। পিঠা বানানোটা আসলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য হচ্ছে সবাই পিঠা তেমন একটা খায় না, কারণ এত সময় নিয়ে অনেকের হাতেই সময় থাকে না আর কি। তো যাই হোক, অফ ডে ছিল, আবার শীতও পড়েছে, আবার শীত চলেও যাবে, কারণ অলরেডি পৌষ মাস শেষের দিকে।
আর ঢাকাতে শীত থাকেই বা কতদিন। তো যাই হোক, গুড় ভালো করে ফুটে ওঠার পরে পিঠাগুলো সব দিয়ে দিলাম একে একে। পিঠা দিয়ে হচ্ছে 2টার মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করি আর মাঝখানে একটু নেড়ে দেই, কারণ পরে তো আর নাড়া যাবে না, কারণ পিঠা তো ভিজে সফট হয়ে যাবে, তখন নাড়তে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন প্রথম অবস্থায় একটু নাড়া যাবে। তো দেখেন পিঠাগুলো কিন্তু অলরেডি ফুলা ফুলাই আছে। এটা দুধে ভিজার পরে, সারা রাত ভিজে থাকার পরে আরও বেশি ফুলু ফুলু হয়ে যাবে। তো এই তো এখন হচ্ছে নারিকেল দিয়ে দিব, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো নারিকেল দিয়ে দিচ্ছি, এখানে আমি 1 কাপ পরিমাণ নারিকেল দিয়েছি। তো যদিও মেপে দেইনি, আমি আমার হাতের মাপ মতোই দিয়েছি এবং সেখানে 1 কাপ পরিমাণই হবে। তো এখন হচ্ছে আরেকটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু নেড়ে দিচ্ছি কারণ পরে নাড়া যাবে না। আর দুধ সবসময় পিঠাটা হালকা যখন ঠান্ডা হয়ে যাবে, এই ধোঁয়াগুলো চলে যাবে, তখন হচ্ছে দুধ দিবেন। না হয় দেখা যায় অনেক সময় গুড়ের কারণে দুধ ফেটে যায়। তো চেষ্টা করবেন একটু পিঠার গরমটা হালকা কমে যখন আসবে তখন দুধ দিতে। তো চুলা অফ করে দিলাম। এখন আমি অনেকক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ঠান্ডাও হয়ে গিয়েছে প্রায়, আর অলরেডি অনেকটা পানি পিঠাগুলো টেনে নিয়েছে। এখন সরসহ 1.5 কেজি দুধ জাল করার পরে যে সর পড়েছিল সেই সরসহ এখানে ঢেলে দিলাম। এই পিঠাটা সারা রাত ভিজবে, তো সকালবেলা খেলে খুব খুব মজা লাগবে। একটু নেড়ে দিচ্ছি, আমি কিন্তু অনেক হালকাভাবে নাড়তেছি। তো আপনাদেরকে দেখাই কি পরিমাণ হয়েছে। একটু ক্যামেরাটা ঝাপসা হয়ে গিয়েছিল, আর একটু ফিল্টার মেরেছি তো, তাই পিঠার ভিতরেও ফিল্টার <laughs> পড়ে গেছে আর কি, না হেসে পারলাম না। তো এখন এটাকে সারা রাতের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়ে পরের দিন সকালবেলা চলে আসছি। তো আমি কিন্তু সম্পূর্ণ বাসার ড্রেসে আছি। এখন হচ্ছে এগুলাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব এবং আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ সুন্দর হয়েছে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো পিঠাগুলো এত সুন্দর হয়েছে আর এত ঘ্রাণ আসতেছে, আমার মনে হচ্ছে আমি এখনই ঝাঁপিয়ে পড়ি খেতে। আসলে গাইস, পিঠাগুলো অনেক অনেক স্বাদ হয়েছে। আর গ্যাসের চুলাতে যে এত ভালো পিঠা হয় সেটা আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না, অবশ্যই অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। প্রতি বছর শীতেই আমি এটা বানাই, আমার কাছে ভালোই লাগে। তো আমি আস্তে আস্তে সার্ভ করে নিচ্ছি এবং পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমার পিঠাগুলো সার্ভ করে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে, একদম জালি জালি হয়েছে পিঠাগুলো ভিতর থেকে, আর এতটা জুসি হয়েছে যেটা বলার বাইরে। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।